বাংলাদেশের বর্তমানে দখলদার প্রধানমন্ত্রী যেগুলো বলেন ওগুলো তো কথা নয়, কুকথা, বানোয়াট। মানে একজন মানুষকে ভিলিফাই করবার জন্য, একজন মানুষকে নিন্দা করবার জন্য, তার অবনমন করবার জন্য যা যা করা দরকার সবই করছে। তারপরে সত্যকে এরকম করে মিথ্যা বানানো যায় না, মিথ্যাকে এইভাবে সত্যের জায়গায় প্রতিষ্ঠিত করা যায় না। সেইখানে আমি বলবো মাহফুজুল্লাহ ভাই অসাধারণ কাজ করেছে, উনি খুব বিস্তারিতভাবে কাহিনীগুলো বলবার চেষ্টা করেছেন। আমি বলেছি তো যে এই বই বেগম জিয়ার উপর উনি যেটা লিখেছেন এটা আমি এত বিস্তারিত পড়তে পারিনি, কিন্তু তারপর লেখার স্টাইল যেটা দেখলাম, তার রেফারেন্স মানে কোনো পত্রিকা থেকে, কোনো বই থেকে, কারোর সঙ্গে সাক্ষাৎকার করে তিনি যেরকম ভাবে সাজিয়েছেন, এইটা কন্টেস্ট করা খুবই মুশকিল। এমনিতেই ধরেন বেগম জিয়া সম্পর্কে সমালোচনা করবার মতো কিন্তু তেমন কিছু নাই। তার সবচাইতে বড় লোক বাংলাদেশের বর্তমানে দখলদার প্রধানমন্ত্রী যেগুলো বলেন ওগুলো তো কথা নয়, কুকথা, বানোয়াট। মানে একজন মানুষকে ভিলিফাই করবার জন্য, একজন মানুষকে নিন্দা করবার জন্য, তার অবনমন করবার জন্য যা যা করা দরকার সবই করছে। তারপরে সত্যকে এরকম করে মিথ্যা বানানো যায় না, মিথ্যাকে এইভাবে সত্যের জায়গায় প্রতিষ্ঠিত করা যায় না। সেইখানে আমি বলবো মাহফুজুল্লাহ ভাই অসাধারণ কাজ করেছেন, উনি খুব বিস্তারিতভাবে কাহিনীগুলো বলবার চেষ্টা করেছেন। এমনি কি হয়, দলের পক্ষ থেকে যদি দলের ইতিহাস লেখা হয় নিশ্চিতভাবে সেটা দলের পক্ষেই যাবে। দল করেন যিনি, তিনি যদি দলের কারো সম্পর্কে লেখেন এবং তিনি যদি আবার বেগম জিয়ার মতো এত বড় মাপের মানুষ হন, তাহলে তার বিরুদ্ধে লিখে আমাদের মতো দেশে হেঁটে বেড়ানো যাবে কিনা তাই তো সন্দেহ। দলের মধ্যে এরকম করে সমালোচনার কোনো সুযোগই নেই, যে দলের কথাই বলেন। আর নেতা সম্পর্কে বলবার পরে সেই দল কতখানি করতে পারবে সেটা ভাবতে হবে। বিশেষ করে যারা সক্রিয় রাজনৈতিক কর্মী আছেন তারা এটা বোঝেন। ওই যে বলে না, শেখ হাসিনার কথা ছাড়া গাছের পাতা নড়ে না। বেগম জিয়ার কথা তো আমি এখন সেরকম করে বলতে পারবো না, ওনার কথা এখন কিছুই হচ্ছে না, উনি এখন একেবারেই নেহায়েত একজন অসহায় মানুষ। কিন্তু এটা তো সত্যি যে তারপর তার মতো জননন্দিত নেতা এখন বাংলাদেশে নাই। আমি মাঝে মাঝে বলি, আজকে যদি বেগম জিয়াকে, মানে এই তো পক্ষে বললে হাত তুলে দিয়ে দিলেন তো, সমালোচনা যদি করি তখন আবার খারাপ লাগবে, আমি সমালোচনার মধ্যে যাচ্ছি না। আমি মাঝে মাঝে বলি, এই যে যখন মুক্তির কথা সেটা এত নির্দয় নিষ্ঠুর আচরণ কোন মানুষ মানুষের সাথে করতে পারে এটা বলা যায় না। আমি ডাক্তার জাহিদকে দেখতে পাচ্ছি, দেখতে গেছিলাম ওনাকে, ওনারা আমাকে দেখিয়েছিলেন কিরকম করে হার্টে বাইপাস করা যাচ্ছে না, কিন্তু সেটা একটা বিকল্প তারা করছেন যাতে রক্ত জমে ব্লক হয়ে মারা না যায়, সেরকম করে একটা প্যাসেজ তৈরি করা। দেখে আমার নিচে এত খারাপ লেগেছিল যে এই দৃশ্য দেখবার পরে কেউ তাকে আটকে রাখতে পারে, এটা আমার কাছে অবিশ্বাস্য।
শেখ হাসিনা সেটা দেখেছেন তাতে আমি বলতে পারি না, কিন্তু উনি এটা জানেন না তাও হতে পারে না, কারণ উনি প্রতিনিয়ত তার খবর তো রাখেন, রাখবার পরেও এই নিষ্ঠুর আচরণ করেন। তো সেরকম একজন মানুষ সম্পর্কে বিরুদ্ধে কিছু বলবার কোনো বিষয় আছে আমি এরকম মনে করি না। সমালোচনা থাকতে পারে, আমি এও জানি না সেই সমালোচনা করবার এইটা কোনো জায়গা কিনা, কিন্তু বইয়ের ব্যাপারে আমি দু একটা কথা বলি। যদি আমি বলেছি যে পুরো ভালো করে পড়তে পারিনি, কিন্তু তারপরে যেরকম ওই যে বললাম একটা পাখির চোখে দেখার মতো দেখেছি, দেখতে গিয়ে আমার যেটা মনে হয়েছে এই বইটা আরো সমৃদ্ধ হতে পারত। কিরকম? ধরেন বেগম জিয়া গৃহবধূ থেকে যে নেতা হিসেবে আসলেন, একজন নেতার নির্মাণ, এইটা সম্পর্কে উনি কেবলমাত্র তখন বিএনপির অভ্যন্তরে এটা নিয়ে যে কোন্দল হয়েছে, কথাবার্তা হয়েছে, বড় বড় মানে বিশাল বিশাল নেতা বিরোধিতা করেছেন, চুপে চুপে অর্ধেক প্রকাশ্যে বিবৃতি দিয়েছেন, তার মধ্যে থেকে বেগম জিয়া গড়ে উঠেছেন। এটা মানে আমি বলতে পারবো না যে এর চাইতে ভালো করে লেখা যেত, কারণ আমি তো সেই পরিবেশটা দেখিনি, কিন্তু অনেক মানুষই জানে না। সেখানে তাদের কাছে যাচ্ছে কিরকম, জিয়া মরেছেন, তার স্ত্রী এসেছেন, এটা উত্তরাধিকারের রাজনীতি, পারিবারিক রাজনীতি, কিন্তু তাকে যে স্ট্রাগল করে আসতে হয়েছে, যেটা তার লেখার মধ্যে পাওয়া যায়, আমি বুঝেছি, কিন্তু আমি মনে করি এই লেখা পড়লে সবাই যে পরিচ্ছন্নভাবে বুঝবে সেটা নাও হতে পারে। আমি আপনাদের সবার কাছে এটার দিকে দৃষ্টি রাখবার জন্য অনুরোধ করছি। বাকি বইটা সম্পর্কে আমি লম্বা করবো না, because আমার আসলে প্রেস ক্লাবে যেতে হবে, 11টা একটা অনুষ্ঠান ছিল, তাড়াতাড়ি করবো যদি কথা শেষ করার জন্য। এই বইটাও সম্ভবত 670-80 পৃষ্ঠার মতো লেখা, এবং পুরা লেখাটা কিন্তু বেগম জিয়াকেই কেন্দ্র করে, কিন্তু তার সময়কে নিয়ে, সেই সময় যেটা আন্দোলনের উত্তাল ছিল, এরশাদ বিরোধী আন্দোলন ছিল, এবং তারপরে উনি একসময় প্রধানমন্ত্রী ছিলেন, তখনও আওয়ামী লীগ সহ বিরোধী দলে তারা যারা ছিলেন তারা যেরকম করে আন্দোলন করেছেন, সেই আন্দোলনের একটা বর্ণনা, এই বর্ণনা নিয়ে কথা থাকতে পারে, আমি পুরো পড়িতে বলছি, মানে একটা জিনিস দেখবার পরে এটা ঠিক কি বেঠিক, সেটার কি ভিন্ন জিনিস হতে পারতো সেটা আমি বলতে পারি না, কিন্তু আমি এ কথা বলবো যে এই লেখার মধ্যে দিয়ে যুক্তিকে যা আরো বেশি করে তুলে ধরা যেত। ধরো আমি একটা উদাহরণ বলি, যে নির্বাচন মাত্র কিছুদিন করবার পরে, আমি জানুয়ারি নির্বাচনের কথা বলছি, উনি যখন কেয়ারটেকার গভর্নমেন্ট দিলেন, একচ্ছত্রভাবে আওয়ামী লীগ এবং বিরোধীরা প্রচার করেছে, আমাদের আন্দোলনে বাধ্য হয়ে তাকে নতি স্বীকার করে কেয়ারটেকার দিতে হয়েছে।
আপনারা কি বলেন? দল কি বলে? দলের কথা আমি শুনেছি, তারা বলেছে উনি এই নির্বাচনটা করেছেন যাতে সংসদের মধ্য দিয়ে সংসদীয় পদ্ধতিতে আমরা আবার সুইচ ওভার করতে পারি টু কেয়ারটেকার গভর্নমেন্ট। কত বড় ঘটনা! যদি এই সত্য হয়, তার মানে উনি কত বড়, কত মানের নেতা ছিলেন। আমি দুঃখের সাথে বলছি যে এই ব্যাপারটা এই রকম করে এইখানে প্রতিষ্ঠিত নয়, প্রচারিত নয়, প্রকাশিত নয়। তার লেখার মধ্যেও এরকম মনে হয়েছে। আমি আবার ক্ষমা চাচ্ছি যে খুবই ডিটেইল পড়লে হয়তো আমি ভালো করে বলতে পারতাম, কিন্তু যেটুকু দেখছি তাতে আমার মনে হচ্ছে যে এই রকম করে ব্যাখ্যা দিল। তার মধ্যে বলা হচ্ছে বিরোধী দল একেবারে পঙ্গু করে দিয়েছিল সবকিছু, সংসদ থেকে বেরিয়ে গেছিল, সবকিছু আন্দোলন করছিল, সবকিছু বন্ধ করে দিচ্ছিল। আর শেখ হাসিনা তো তখন বলেছিলেনই যে একদিনের জন্য শান্তিতে থাকতে দেব না, এবং সেই কাজ তিনি করেছেন। কিন্তু তার বিপক্ষে আমার ন্যারেটিভটা কি? আমি কি ওর দাবির কাছে নতি স্বীকার করলাম? ধরেন আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি বলি, আজ শেখ হাসিনা যেরকম আচরণ করছেন, সেই আচরণের 10 ভাগের এক ভাগও যদি করতেন, তাহলে আওয়ামী লীগ দাঁড়াতে পারত? আপনাদের মনে হয় এরকম যে আওয়ামী লীগ একটা বিরাট আন্দোলনের পার্টি, আন্দোলন করতে জানে কেবল আওয়ামী লীগ, বিএনপি আন্দোলন করতে জানে না? এই কথা কি মেনে নিচ্ছেন, নাকি মনে করছেন? আমি মনে করি ব্যক্তিগতভাবে, আমার কথা বলি, আওয়ামী লীগ এমনকি 6 দফা দেবার পরে আওয়ামী লীগ তো আন্দোলনটা করেনি, আন্দোলন করেছিল ছাত্ররা, 11 দফার আন্দোলন, তার মধ্যে এক দফা 6 দফা হিসেবে পুরোটা ঢুকে নিয়ে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে শেখ মুজিব মুক্তি পেয়েছিলেন। আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির যতগুলো মেম্বার ছিলেন তার 50% তো 6 দফা পড়ে দেখেননি। আরো যদি এরকম করে বলি, স্বাধীনতা যুদ্ধ যখন শুরু হয়েছে, আওয়ামী লীগের যারা এমপি হয়েছেন তাদের 50% তো যুদ্ধ করতে জানো নাই, আর বাকি যারা যারা গেছেন তারা ওই পারে গিয়ে কি করেছেন সেটাও অনেকে জানেন। তবু ওদের ভাব আন্দোলন তারাই করতে জানে, বিএনপি করতে জানে না, বিরোধী দল করতে জানে না। জায়গাটা আরো স্পষ্ট হতে পারত। বেশি কড়া কথা বলছি আমি বুঝতে পারছি না, কিন্তু আমি মনে করি এটা আপনাদেরও ভালো করে পড়া দরকার। এরকম নয় একটা আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে শেষ নয়, বরং বইটা পড়ুন। আমি সবাইকে বলবো, because একটা অসাধারণ কাজ জনাব মাহফুজুল্লাহ করেছেন এই লেখার মধ্যে দিয়ে। কেবল বেগম জিয়ার জন্য নয় কিন্তু, কেবল বেগম জিয়ার জন্য নয় কিন্তু, সামগ্রিকভাবে আন্দোলন সম্পর্কে যে বিস্তারিত লেখা তিনি লিখেছেন, এর কোথাও কন্টেস্ট করবার জায়গা নেই। কিন্তু আমার আকাঙ্ক্ষা হচ্ছে যে আরো যুক্তি সিদ্ধ করতে পারতেন, আরো তিনি যা বলতে চাইছেন তা প্রতিষ্ঠিত করতে পারতেন। এটা মির্জা ফখরুল ভাই বক্তৃতা করবার করে বোঝাবার দরকার হতো না, পড়েই মানুষ বুঝতো হ্যাঁ এটাই ঠিক, ওইটা ঠিক নয়। এই কাজটা এখানে কমপ্লিট নয়, এটা আমার মনে হয়েছে। আমি আবার কথা শেষ করি এই কারণে যে আমি মনে করি বেগম জিয়ার উপরে এরকম লেখা মানে তার প্রশংসা করবার বিষয় না। আর আমি এটাও মনে করি যে একটা মানুষকে পরিপূর্ণ মূল্যায়ন করবার জন্য তার পরিপূর্ণ জীবন নিয়েই মূল্যায়ন করতে হবে।
এরকম হয়েছে না, 7 জানুয়ারি পরে দেশের মানুষের মধ্যে অনেকের মধ্যে বলেছে, ভাই পারলে না, এ 5 বছরই থাকবে হাতে মধ্যে। কেউ কেউ এরকম করে বলে, যতদিন জীবিত আছে কেউ নড়াতে পারবেন না। আর এখন দেখছি উনি নিজে নিজেই নড়ছে। কেন? তিনটা এমন এমন শর্ট হয়েছে, একটা প্রাক্তন কি বলে আইজি, একটা প্রাক্তন চিফ অফ স্টাফ, আর একটা সবাই বলছে তিন তিনবারের এমপি। আরে চোরগুলো, ডাকাতগুলো গায়ের জোরে এমপি হয়েছে, তাদের চেহারা এক্সপোজ হয়েছে। তারপরে সবাই বুঝতে পারছে। ওই যে পত্রিকায় লিখেছে দেখলাম, তিনটি বিষয় নিয়ে খুব বিব্রত বর্তমান সরকার। দায় কার? এমন একটা পত্রিকা, আমি নাম বলছি না, আমার মাঝে মাঝে বলতে ইচ্ছা করে, কার দায় বুঝিস না, কাউকে বুঝিয়ে দিতে হবে। তিনজন হচ্ছে চিফ অফ স্টাফ কে বানিয়েছে? বেগম জিয়া বানিয়েছে। জি আইজি কে কে বানিয়েছে? বেগম জিয়া। সবাইকে উনি প্রতিপালন করে বড় করে লুটপাট করবার সমস্ত ক্ষমতা দেবার পরে সবগুলো এক্সপোজ হয়ে গেছে। তখন আবার পত্রিকা দিচ্ছে দায় কার? বাহ, দায় কি মাহমুদুর রহমান মান্না? দায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের? আমি ওদেরকে বা মির্জা ফখরুল ভাই ওদের বানাচ্ছে। এই যে এমপি, চিন্তা করে দেখেন, ওবায়দুল কাদের বলেন তাকে নমিনেশন দিয়েছিলাম তার জনপ্রিয়তা দেখে। আহারে, তারপরে বিরাট বিরাট দস্যুদেরও অনেক জনপ্রিয়তা আছে। লাখ টাকা চুরি করে হাজার টাকা দান করে দেয়, সে একটা দানশীল। এই ধরনের নীতি প্রতিষ্ঠা করবার চেষ্টা করে তারা। তার বিপক্ষে আমি বলতে চাই, যদিও অতদূর পর্যন্ত তার মাহফুজুল্লাহ ভাই আসেনি, উনি যতদূর লিখেছেন ততদূরই। আমি মনে করি যে এইভাবেই রাজনীতিটাকে নির্মাণ করতে হবে, যেটা একটা নীতির উপরে দাঁড়াবে, যেটা একটা সংস্কৃতির উপরে দাঁড়াবে, যেটা নিয়ে বুক ফুলে আমরা সবাই বলতে পারবো আমি যা বলছি সেটা সত্যি, আমি যা বলছি তার মধ্যে মিথ্যাচার নেই, এবং আমি যা বলছি তার ন্যায়নিষ্ঠ। মানুষ যখন বিশ্বাস করবে তখন এমনি আমরা জিতব। অনুবাদক এখানে অবশ্য একটু আগে বক্তৃতা করেছেন, আমি এক কথাই শুধু বলি, মাহফুজুল্লাহ ভাইয়ের যে কটা লেখা আমি পড়েছি এবং এই যে জিয়ার লেখার কথা বললাম সেটা পড়বার পরে, এই বইটা পড়বার সময় আমার কিন্তু একবারও মনে হয়নি যে এটা অনুবাদ, আমার মনে হয়েছে এটা মাহফুজুল্লাহ ভাই লিখেছেন। এটা এতই চমৎকার লেগেছে আমার কাছে। বা ইংরেজি থেকে বাংলায় বা যে কোনো ভাষান্তর করার কিন্তু একটা বিরাট সমস্যা আছে, কারণ মানে কোনো ল্যাঙ্গুয়েজের সাথে কোনো ল্যাঙ্গুয়েজের পুরোপুরি তো মেলে না, অতএব ভাব প্রকাশ করতে গিয়ে অসুবিধা হয়। কিন্তু এই লেখাতে ভাবটাও বুঝতে অসুবিধা হয়নি, তার বক্তব্য যেটা সেটা বুঝতে অসুবিধা হয়।